বোরহান তুকে যে কবিতা শিখে আসতে বলেছিলাম তুই শিখে এসেছিস তো সেই কবিতা জি স্যার কবিতাটি মুখস্কো টুস করে এসেছি বলতো দেখি কবিতাটি কবিতার নাম কুসংস্কার কে লিখছে নিজেও জানি না ব্যাং ডাকলে বৃষ্টি আসে মোরব ডাকলে ভর কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর কাঁচা ডাকলে অশুভ হয় শকুন ডাকলে মরণ হঠাৎ কোন বিপদ নাকি কাকের ডাকের কারণ পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে বৃষ্টির মাঝে রোদ হাসিলে শেয়াল মামার বিয়ে সত্য মিথ্যা যাচাই করি টিকটিকি টিক ডাকে বউ পাগল হয় সেই ছেলেটা ঘাম থাকে যার নাকে হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে বসা নাকি যাবে না ওই ঘরেরই চৌকাটে যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু পথে কারি কারি টাকা আসে চুলকালে ডান হাতে খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে দুইবার ভাত না নিলে তার অকালে বৌ মরে ভাঙ্গা আয়নায় মুখ দেখিতে মুরব্বীদের মানা কুসংস্কারে আমরা আজও চোখ থাকিতে কানা বাহ দারুণ হয়েছে চল একসাথে দুজনে মিলে মাল খাই